আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে, দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম। আজকে সাতই সেপ্টেম্বর রোজ শনিবার দুই হাজার চব্বিশ। বানেশ্বর হাটটি হয়ে থাকে প্রতি শনিবার এবং মঙ্গলবার। পেঁয়াজের হাটটি খুব সকাল সকালে হয়ে থাকে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, আমরা দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম। পেঁয়াজ কত কিনলেন ভাই আজকে?
পেঁয়াজ মানে উনচল্লিশশো থেকে একচল্লিশশো পর্যন্ত কিনেছি,
উনচল্লিশশো থেকে একচল্লিশশো না? মোটাটা মানে উপর হাই, মানে কত বাজার আজকে বর্তমান হাইস্ট কত?
বিয়াল্লিশশো পর্যন্ত বাজার আছে।
বিয়াল্লিশশো। আচ্ছা, ধন্যবাদ। কত কিনলেন ভাই?
এটা কিনলাম আছে বিয়াল্লিশশো ভাই।
বিয়াল্লিশশো। হ্যাঁ, একদম বীজ না? বিয়াল্লিশশো। আজকের বাজার কেমন? পেঁয়াজের
আজ মোটা বাজার চার হাজার একচল্লিশশো।
চার হাজার একচল্লিশশো মোটাটা, আর বীজটা
বীজটা আপনার পাঁচ হাজার আটচল্লিশশো ছয়চল্লিশশো।
পাঁচ হাজার আটচল্লিশশো ছয়চল্লিশশো। আচ্ছা, ধন্যবাদ ভাই। কোন পেঁয়াজ নিয়ে আসছেন আপনি? এটা কত বলছে বড়টা?
এইটা আর এটা ভাই, এটা আপনার চার হাজার বলছে, আর এটা আটত্রিশশো টাকা বলছে।
কত? চার হাজার। উপর বাজার কত?
উপর বাজার চার হাজার দুইশো।
চার হাজার দুশো
একচল্লিশশো বাজার, উপর বাজার একচল্লিশশো, একচল্লিশশো।
একচল্লিশশো না? ভাই, এটা কি আপনার বীজ? কার এটা? কত বলছে ভাই?
আটচল্লিশ উনপঞ্চাশ বলছে।
আটচল্লিশ উনপঞ্চাশ না? এটা বীজ না? এটা জিরো না তো? এর চেয়ে ছোট একটা আছে, ওই যে ওটা জিরো না? আটচল্লিশশো বলছে। আপনি কত হলে দিতে চাইছেন? কত হলে ছাড়বেন?
পাঁচ হাজার দুশো হলে
ওইটা কার? কারেটে। কি অবস্থা ভাই, কত বলছে?
বিয়াল্লিশশো তো চার হাজার,
বিয়াল্লিশশো চার হাজার। বিয়াল্লিশশো টাকা বলছে পেঁয়াজ, এটা একটু ছোটটা। ঠিক আছে, পেঁয়াজটা কত হচ্ছে ভাই?
চার হাজার, চার হাজার টাকা মন।
হ্যাঁ, চার হাজার। চার হাজার টাকা মন বলছে। ভাই, আপনি কি কিনছেন? হ্যাঁ, বিক্রি করলেন?
একচল্লিশ টাকা
ও আচ্ছা। পেঁয়াজ নিয়ে আসছেন ভাই, কত?
চার হাজার বলতে তো ভাই, দাম মেলা, দাম কম ভাই, কি করি চলি ভাই।
চার হাজার বললো না?
পেঁয়াজ তো মোটামুটি ভালো, কিন্তু চার হাজারটা বললো। কত হলে ছাড়তে চাচ্ছেন?
ওই একশোর কম বেশি বলছে না ভাই।
আপনি পেঁয়াজ নিয়ে আসছেন?
না, কিনলাম।
কত কিনলেন?
একচল্লিশশো, বিয়াল্লিশশো, চার হাজার।
বিয়াল্লিশশো হাইস্ট কিনছেন, সবচেয়ে ভালোটা।
হাই বাজার,
হাই বাজার বিয়াল্লিশ। আচ্ছা,
চার হাজার একচল্লিশশো মেন বাজার।
আপনি কি করতে আসছেন কাকা? পেঁয়াজ নিয়ে আসছিলেন? হ্যাঁ, ও আচ্ছা, আড়তদার।
আড়তদার আমি। পেঁয়াজ বিক্রি হয়েছে একচল্লিশশো টাকা, বাজার একচল্লিশশো।
একচল্লিশশো। আচ্ছা
টিভি দেখা যায় না তো আপনার?
ভাই, কত কিনলেন পেঁয়াজ?
আপনার তো দেখা যায় না, কিন্তু আটা ছাড়া ভিডিও করে টিভির ভিতর দেখা যায়, কিন্তু আপনার দেখা আপনার আপনার
মোবাইলে চ্যানেল চলে আসে।
চললেন কত ভাই?
চার হাজার একশো।
চার হাজার, চার হাজার একশো।
চার হাজার একশো বাজার, চার হাজার, চার হাজার একশো, চার হাজার পঞ্চাশ,
এটাই বাজার। আচ্ছা, বিছন, বিছনের দাম বেশি।
পিছনে দাম পাঁচ হাজার। পিছনের দাম বেশি, একশো পাঁচ হাজার পিছন, আর খাওয়ার পেয়ে যাবে চার হাজার, চার হাজার একশো।
ভাই কত বললো?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।